আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের বলবো ফাওমি মুরগি সম্পর্কে। ফাওমি মুরগি অত্যন্ত জনপ্রিয় একটি মুরগি, এর দাম কত, এগুলো কিভাবে পাবেন, এগুলো কীরকম খাবার খায়, কীরকম ডিম দেয়, সকল বিষয়ে আপনাদের আজকে বিস্তারিত আপনাদের সামনে বলবো।
প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পারছেন এগুলো ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে, আর এগুলো ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস ডিম পারে। একটি প্রাপ্তবয়স্ক ফাওমি মুরগি প্রতিদিন আশি থেকে নব্বই গ্রাম খাবার খেয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগি রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক খাবারগুলো খেয়ে থাকে, যেমন গম, ভুট্টা, শীতকালীন সবজি ইত্যাদি। আমাদের কাছ থেকে এই মুরগিগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন করে এই মুরগিগুলো ডিমের উপযোগী করে গড়ে তুলে থাকি এবং নিয়ম অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। আমাদের কাছে পাবেন একদিন বয়সী ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে সকল মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি, যেমন এক মাস, দুই মাস ও তিন মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি ইত্যাদি। আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে মুরগি ও মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের খামার এবং হ্যাচারিতে এসে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। অতএব আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। বিভিন্ন প্রজাতির হাঁস ও মুরগি সম্পর্কে তথ্য জানতে ও ক্রয় করতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।